আওয়ামী লীগের লেসপেন্সাররা যখন পার্লামেন্ট ইলেকশনে দাঁড়াবে, সেখানে কি উত্তেজনা, কি পরিস্থিতি তৈরি হতে পারে আপনারা ভাবতে পারেন? সেই উত্তেজনা ম্যানেজ করার ক্ষমতা কি এই আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম মাদ্দাজিল্লাহুল আলীর আছে? আমি মনে করি যে আসলে ইউনূস সরকার কেমন ছিল এটা বুঝতে হলে আমাদেরকে আরেকটা নতুন সরকার আসতে হবে। যদি ওনাদের কনসেন্ট্রেশন নির্বাচনের দিকে থাকে তাহলে ওনারা সেদিকেই মনোযোগী হবেন এবং বাকি মন্ত্রণালয় ভিত্তিক কাজগুলো রুটিন ওয়ার্ক বলেই হবে আমার ধারণা। আমার ধারণা ভুল হতে পারে, এটা আমি বলছি আর কি। এখানে আমার সিনিয়র পলিটিশিয়ানরা আছেন, আমার শ্রদ্ধেয় জোবায়ের ভাই এখানে আছেন, আমার দাদা অনেক লেখালেখি করতেছেন, আল্লাহ জানে আজকে কয় ঘন্টা বক্তৃতা দেন, সুকোমল বড়ুয়া আছেন, আলাউদ্দিন বক্তৃতা দিল, হাদিতে চলে গেল, সবাই শিক্ষকরা আছেন এখানে। দেখেন, আমরা সবসময় বলি সরকারের মূল কাজ হচ্ছে স্থিতিশীলতা, সংস্কার, বিচার এবং নির্বাচন। কিন্তু এর বাইরেও আমরা সব কাজেই সরকারকে চাই। যারা বঞ্চিত হয়েছেন, এই যে তথ্য আপা একটা প্রকল্প আছে, তারা প্রায় গত দুই মাস ধরে আন্দোলন করেছেন প্রেস ক্লাবের সামনে। আজকে বয়স পঁয়ত্রিশ বৃদ্ধির, তারাও আন্দোলন করছেন অনেকদিন ধরে, তাদের আন্দোলন নিয়েও আমাদেরকে কথা বলতে হচ্ছে। শিক্ষকদের, শ্রমিকদের বহু আন্দোলন আপনারা দেখেছেন, এই সরকারকে ফেস করতে হয়েছে। তো সুতরাং সরকার মানে কিন্তু আসলে একশো ভাগ সরকার। সরকারের মানেই হচ্ছে সে তার নিয়মিত কার্যক্রমের পাশাপাশি রাষ্ট্রের সমস্ত কিছু তাকে মানে পরিচালনা করতে হয়। আমরা যতই বলি প্রায়োরিটি বা যতই বলি এটা সেটা, সরকার কিন্তু তার সব কাজেই মনোযোগ দিতে হয় এবং সব কাজের কথা তাকে শুনতে হয়। আমি মনে করি যে আসলে ইউনূস সরকার কেমন ছিল এটা বুঝতে হলে আমাদেরকে আরেকটা নতুন সরকার আসতে হবে। সেই সরকার আসলে আমরা দেখব আগের সরকারের বিদ্যুৎ পরিস্থিতি কেমন ছিল, এই সরকারের কেমন। তখন আমরা বুঝবো ইউনূস ইলেকট্রিসিটি কেমন ম্যানেজ করেছিলেন, দ্রব্যমূল্য তখন কেমন, এখন কেমন। তখন আমরা বুঝবো যে উনি প্রাইসটা কিভাবে হ্যান্ডেল করেছিলেন, তখনকার ব্যাংক পরিস্থিতি, এখনকার ব্যাংক পরিস্থিতি, তখনকার রোহিঙ্গা ইস্যু, এখনকার রোহিঙ্গা ইস্যু। এভাবে আমরা তখন আপনারা যেভাবে বিস্তারিত বর্ণনা দিয়েছেন সেভাবে আমরা কম্পেয়ার করতে পারবো। অথবা গত বছরের গত বছরের আগস্ট হিসাব করলে তো আর হবে না, ধরেন তার আগের বছরের আগস্ট, দুই হাজার তেইশের আগস্ট আর এইবারের আগস্ট, বা ওই ছয় মাস হাসিনার ছয় মাস আর ইউনূসের ছয় মাস কম্পেয়ার করলে আমরা বুঝতে পারবো যে আমরা কোন অবস্থায় আছি। আওয়ামী লীগের যে লেসপেন্সাররা আছে তাদের আলাপ নাই। এই যে twenty or ten or fifteen যে পার্সেন্টেজের ভোটার আওয়ামী লীগের সাপোর্টার, ওদের নেক্সট ইলেকশন ওদের ভোটিং বিহেভিয়ার কি হবে জানেন কেউ? আমরা তো জানি না। এটা জানতে হলে তো কলকাতায় যাইতে হবে, যেখানে অফিস খোলা হয়েছে আওয়ামী লীগের।
শেখ হাসিনা কি করতে পারে এটা তো এতক্ষণ আমরা বুঝে ফেলেছি। আমরা যদি বলি শেখ হাসিনা ভদ্র হয়ে যাবে, তওবাতিল্লাহ করে আবার মক্কা মদিনার পট্টি লাগাইয়া তসবিহ হাতে নিয়ে আবার ভদ্র হয়ে যাবে, এটা নিশ্চয়ই আপনারা কেউ, আমি যদি এরকম বলি কেউ বিশ্বাস করবেন না। তাহলে আওয়ামী লীগ নেক্সট ইলেকশনে তার পদক্ষেপ কি হবে এইটার উপরে আমাদের নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নির্ভর করে, যেটা নিয়ে আমরা অনেকেই এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। বিএনপিকে দেখছি উনি নানা অ্যালায়েন্স নিয়ে মিটিং করছে, জামাতকে দেখছি ইসলামিক জোট তৈরি করার জন্য ব্যস্ত আছে, এনসিপিকে দেখছি তারা ব্যাপকভাবে মোবিলাইজ করার চেষ্টা করছে। কিন্তু নেক্সট ইলেকশনের নেক্সট ফাইভ ইয়ার্স বাংলাদেশ কোন দিকে যাবে সেটা নিয়ে আমি অনুরোধ করব, প্লিজ আপনারা আপনাদের ব্যস্ততার মাঝেও এটার দিকে একটু মনোযোগ দেন। আওয়ামী লীগ যদি নির্বাচন বর্জন করে, ওয়েল অ্যান্ড গুড, এটাই তো করার কথা তাদের। তারা যে সরকারকে মানে না, এই সরকারের অধীনে তারা নির্বাচন করবে, এটা কি কল্পনা করা যায়? কিন্তু এটা তো আওয়ামী লীগ করবে না। আওয়ামী লীগ কি কি করতে পারে? আওয়ামী লীগ অন্যান্য দলের অধীনে নির্বাচনে ঢুকতে পারে, তাদের প্রার্থী দিতে পারে, কি বলেন, পারে না? এখনো তো তাদের মনা, তাদের প্রতি ভালোবাসা সমৃদ্ধ দল আছে কিছু। আপনি তো গণতান্ত্রিক চেতনায় ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে তাদেরকে বাদ দিতে পারবেন না। এখন এই বি টিম বা আওয়ামী লীগের যারা লেসপেন্সার, তারা যখন ইলেকশনে আসবে এবং তারা যখন কম্পিটিশনে আসবে, কোথাও বিএনপির, কোথাও এনসিপির, কোথাও জামাতের, আমাদের দলের কথা বাদ দিলাম, তাহলে কি হবে? সেখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে। একটা ছোট্ট ঘটনা দেখেন না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের কমিটিতে বা ছাত্রদলের কমিটিতে যখন একটা ছাত্রলীগের কোন উপসম্পাদকের নাম যোগ হয়, সেখানে একটা উত্তেজনা ক্রিয়েটেড হয় না, মিডিয়ায় আলোচনা হয় না? তাহলে আওয়ামী লীগের লেসপেন্সাররা যখন পার্লামেন্ট ইলেকশনে দাঁড়াবে, সেখানে কি উত্তেজনা, কি পরিস্থিতি তৈরি হতে পারে আপনারা ভাবতে পারেন? কি কাদা ছোড়াছুড়ি হতে পারে, কি ধরনের উত্তেজনা তৈরি হতে পারে? সেই উত্তেজনা ম্যানেজ করার ক্ষমতা কি এই আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম মাদ্দাজিল্লাহুল আলীর আছে? আমি তো দেখি না আছে বলে।